Haldar E-ACADEMY online প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকের যে ক্লাসটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে অংশীদারি কারবার বা পার্টনারশিপ তোমরা বলতে পারো। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব সেটাকে এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা এই ভিডিওতে জানবো, ঠিক আছে? তো এই অঙ্কগুলো আপকামিং যে কোনো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ক্লাসের আপডেট তোমরা সহজেই পেয়ে যাও। তো চলো আজকের অঙ্কটা কী রয়েছে দেখে নাও। এ এবং বি ছত্রিশ হাজার এবং তেষট্টি হাজার টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। পাঁচ হাজার পাঁচশো টাকায় বার্ষিক লাভের মধ্যে প্রত্যেকের ভাগ কত? তো এরকম ধরনের অঙ্কই কিন্তু এসএসসি, ডাব্লিউবিপি এবং পুলিশের অন্যান্য এক্সাম, এসএসসি জিডি সমস্ত পরীক্ষায় কিন্তু এইরকম ধরনের প্রশ্ন আসে। এখন কিন্তু এসএসসির পরীক্ষার কোশ্চেনও কিন্তু বাংলায় হচ্ছে, তোমরা চাইলে আমি সেই প্রশ্নগুলোও কিন্তু করাবো। আর এই ধরনের প্রশ্ন কিন্তু এসেছিল আগে, ঠিক আছে? তো কীভাবে করবো দেখো, প্রথমে আমরা এই যে টাকাটা রয়েছে এটার আমরা অনুপাত লিখব। তো আমরা এরটা আগে লিখলাম ছত্রিশ হাজার, তারপরটা is to দিয়ে লিখব তেষট্টি হাজার। দেখো তিনটে শূন্য এই সাইড থেকে এই সাইড থেকে কেটে যাচ্ছে, তারপরে নয় দিয়ে কাটা যাচ্ছে সাত নং তেষট্টি আর চার নং ছত্রিশ, তাহলে ফোর is to seven. তো ফোর is to seven আসলো আমাদের। এটা কিন্তু এই অনুপাতেই আমাদের যে লাভ্যাংশটা বা যে বার্ষিক লাভ হয়েছিল সেটা কিন্তু ভাগ হবে। তো এদের মধ্যে যোগফল কত হচ্ছে? তো দেখো এদের মধ্যে যোগফল মানে চার এবং সাতের যোগফল হচ্ছে এগারো, ঠিক আছে? লিখে নিলাম অনুপাতের ভাগার এগারো ইউনিট, ঠিক আছে? এই এগারো ইউনিট অনুপাতের কখনোই কিন্তু একক হয় না, তার জন্য আমরা এখানে মিটার বা কিছু টাকা এগুলো আমরা লিখতে পারবো না। তো তার জন্য কিন্তু এখানে আমাদের ইউনিট লিখতে হবে। এই ইউনিটটাই কিন্তু আমাদের পঞ্চান্নশো মানে পাঁচ হাজার পাঁচশোর সমান, ঠিক আছে? তো প্রত্যেকের ভাগ জানতে চেয়েছে, অর্থাৎ আমরা পেয়েছিলাম এর ক্ষেত্রে চার, পরেরটার ক্ষেত্রে সাত। তো চার ইউনিটের ভ্যালু কত এটা বের করতে হবে, আগে সেটা বের করি। কত হচ্ছে দেখো, পাঁচ হাজার পাঁচশোকে এগারো দিয়ে ভাগ হবে, চার দিয়ে গুণ হবে, ঠিক আছে? তো কি আসছে দেখো, পাঁচ এখানে, তারপরে শূন্য শূন্য, তাহলে কি কত হচ্ছে এখানে দেখো, চার পাঁচে কুড়ি আর দুটো শূন্য, অর্থাৎ এই মানটা কিন্তু এর ভ্যালু, ঠিক আছে? তো এটা এর ভ্যালু যদি হয়, টোটাল আমাদের লাভ হয়েছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, তাহলে তার মধ্যে দু হাজার হচ্ছে এর, তাহলে বি এর বাদ বাকিটা, তো বি এর ক্ষেত্রে তাহলে বিয়োগ করেও আমরা বের করতে পারি। পাঁচ হাজার পাঁচশোর থেকে বিয়োগ করি কত হচ্ছে, তিন হাজার পাঁচশো, ঠিক আছে, এটাই কিন্তু অ্যান্সার হবে। অথবা বি এর ক্ষেত্রে তোমরা এভাবেও বার করতে পারো আগেরটার মতো, ইলেভেন ইউনিট ইকুয়াল টু হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, তাহলে সেভেন ইউনিট ইকুয়াল টু কত, তাহলে সেটা আমরা এভাবেই বার করতে পারবো, পাঁচ হাজার পাঁচশো divide by eleven into seven, ঠিক আছে। তো ওইটাই কিন্তু অ্যান্সার আসবে, অর্থাৎ উপরে কিন্তু পাঁচশো আসছে, তারপরে আর পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুটো শূন্য, তাহলে সেরকমভাবেই কিন্তু আমাদের মানে এইভাবেই কিন্তু করতে হবে। মানে ওয়ান ইউনিটের ভ্যালু হচ্ছে পাঁচশো, সেই হিসাবে আমাদের সাত ইউনিট এবং চার ইউনিটের মান বের করতে হবে। তো আশা করছি বুঝতে পারলে। তাহলে এটার মান কত দাঁড়ালো, একটা হচ্ছে এর ভ্যালু এটা আর বি এর ভ্যালু এটা, ঠিক আছে, দুটোই অপশানে থাকবে, তোমরা চেক করে নেবে, ঠিক আছে। নেক্সট দুই নম্বর অঙ্কে চলে যাচ্ছি, দেখো কি আছে। এ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে, তিন মাস পর বি সত্তর হাজার টাকা দিয়ে তার সাথে যোগ দেয়, বছরের শেষে তাদের লাভের অনুপাত কীরকমভাবে হওয়া উচিত। তো দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দেখো এইখানে আমার এর অ্যামাউন্টটা কিন্তু বারো মাসই খেটেছে, তো এর অ্যামাউন্টটা যদি আমি বারো মাস খাটাই তাহলে বারো মাসে আমার মূলধনটা কিন্তু এই পরিমাণটা হচ্ছে, ঠিক আছে। তোমরা স্ক্রিনে ফলো করবে, এই অ্যামাউন্টটা হচ্ছে এর টাকা হয়ে গেছে। বি যদি তিন মাস পরে যোগ দেয় বছরের শেষে, তাহলে বারো মাসে আমরা জানি এক বছর, তিন মাস পরে অর্থাৎ তার টাকাটা কত মাস খাটছে, নয় মাস, তাহলে সত্তর হাজার, হ্যাঁ সত্তর হাজার ইন্টু নয় মাস সেটা করা হলো। এখানে দেখো তিনটে শূন্য, সরি এখানে চারটে শূন্য, এখানেও চারটে শূন্য, এটা আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। তারপর দেখো আরও কিছু কাটা যায় কি না, দেখছি যে নয় দিয়ে কাটা যাচ্ছে, এখানে তিন থাকছে, তিন তিরিকে নয়, আর এখানে আসছে তিন চারে বারো, ঠিক আছে। তাহলে এখানে আসলো কি চার পাঁচে কুড়ি আর is to, তাহলে এখানে কত আসবে তিন সাতে একুশ, তাহলে কুড়ি is to একুশ, এই অনুপাতে কিন্তু তাদের লাভের অনু মানে লাভটা বন্টন করা হবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু অঙ্কটা করতে হবে। তো আশা করছি বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে হবে, যাতে সকলেই এই ট্রিক্সগুলো শিখে নিতে পারে। Thanks for watching and all the best for your upcoming exams.
সামনেই তোমাদের গ্রুপ ডি এবং গ্রুপ সির অ্যাপ্লিকেশান স্টার্ট হবে এবং তোমরা অবশ্যই ব্যাচ কোর্সে জয়েন করতে পারো। সেই জয়েন করার জন্য কিন্তু ডেসক্রিপশান বক্স ফলো করতে পারো, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট লিঙ্কস দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা অবশ্যই সেই কোর্সগুলোকে তোমরা দেখে নিতে পারো।